হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আপনি এমন দুইটি ডায়ালার অ্যাপ্লিকেশনের সাথে পরিচিত হবেন যে দুইটি ফোন ডায়ালার অ্যাপ অবশ্যই আপনার ফোনে থাকা খুবই প্রয়োজন।
যদি এখন পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে এবং স্টেপ বাই স্টেপ কাজগুলো।
চলুন একে একে দুইটি ফোন ডায়ালার অ্যাপসের সাথে পরিচিত হয়ে নেই। তো ফার্স্ট অ্যাপটি ইনস্টল করার জন্য অবশ্যই আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে লিখবেন ওল্ড ডায়ালার। ওল্ড ডায়ালার লেখার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখান থেকে অবশ্যই আপনি my photo old phone dialler এই অ্যাপটিকে করবেন ইনস্টল। আর হ্যাঁ, দুইটি অ্যাপের ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে ক্লিক করে দিবেন। আর অ্যাপটির নাম শুনে হয়তো আপনি বুঝে গেছেন অ্যাপটির সিস্টেম কীরকম হবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি অ্যাপটি কিন্তু আমি ইনস্টল করে রেখেছি এবং ইউজ করি, তাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোটা শো করছে। এখন আমি কোনো নাম্বার তুলে যদি ডায়াল করতে চাই তাহলে কিন্তু আঙুলের মাধ্যমে আমাকে সংখ্যাটির উপর এভাবে টান দিতে হবে, তাহলে কিন্তু সংখ্যাটি উঠবে অনেক সুন্দর করে। তো এভাবে কিন্তু আপনার নাম্বারটি তোলা হয়ে গেলে এই ফটোর উপর করে দিবেন ক্লিক। তো এখানে কিন্তু আপনার ফটোটাও সেট করে রাখতে পারবেন। তো কি করে সেট করবেন সেটি আমি এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যদি এখান থেকে কিছু কাটতে চান তাহলে অবশ্যই এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে আপনার কোনো জায়গায় ভুল হলে সেটিকে কেটে পুনরায় কিন্তু আপনি ডায়াল করতে পারবেন অনেক সুন্দর করে। আর এটি সাউন্ডও কিন্তু অনেক সুন্দর দিবে আপনি যদি সাউন্ডটা অন করে রাখেন। তো এখান থেকে অবশ্যই আপনি চলে যাবেন সেটিংস অপশনে। যদি এখানে ফটো সেট করতে চান আপনার, তো সেটিংস অপশনে চলে যাওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাবেন সাউন্ড এনেবিলিটি, অবশ্যই অফ থাকলে অন করে দিবেন। আর দেখতে পাচ্ছেন সিলেক্ট ফটো, তো এখানে ক্লিক করে কিন্তু আপনি আপনার ফোনের গ্যালারি থেকে যে কোনো একটি ফটো সেট করে দিবেন, তাহলে কিন্তু এখানে সেভ হয়ে থাকবে। আর এখান থেকে কিন্তু আপনি ইচ্ছে মতো থিমস সিলেক্ট করে দিতে পারেন, বিশেষ করে আপনার ফোনের ডায়ালার প্যাডটি কেমন হবে সেটি কিন্তু অবশ্যই এখান থেকে আপনি চুজ করে দিবেন। তো একটি চুজ করা হয়ে গেলে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। আপনি ব্রেকে চলে আসবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন এরকম সুন্দর কিন্তু ডায়ালার প্যাড হবে, যেটি সবাই দেখে কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনি কিন্তু ইউজ করতে পারবেন। আর এখান থেকে কিন্তু কল দেওয়ার সুবিধা রয়েছে। সেকেন্ড যে ফোন ডায়ালার অ্যাপটির সাথে আমি আপনাকে পরিচয় করাবো, এই অ্যাপটিকে আপনি ডিজিটাল ডায়ালার কিংবা স্মার্ট ডায়ালারও বলতে পারেন। এই অ্যাপটি কিন্তু আপনার ফোনের ডায়াল প্যাডকে অনেকটাই সুন্দর করে তুলবে। তো অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করার পর এখান থেকে অবশ্যই আপনি অ্যাপটির পারমিশন দিয়ে দিবেন ফ্লোটিং ডায়ালার অ্যাপের। তো অ্যাপটির পারমিশন এখান থেকে অন করা হয়ে গেলে অবশ্যই আপনি ব্রেকে চলে আসবেন। ব্রেকে চলে আসার পর কিন্তু আপনার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন দেখতে পারবেন আপনার ফোনে ফ্লোটিং এই ডায়ালার অ্যাপটি শো হবে। তো এটি কিন্তু আপনি যে কোনো জায়গায় এভাবে সরাতে পারবেন হাতে সোয়াইপ করার মাধ্যমে। আর এখান থেকে কিন্তু খুব সহজে আপনি ডায়াল করে কল দিতে পারবেন যে কারো কাছে। তো এটি কিন্তু আপনার ফোনকে অনেকটা স্মার্ট করে তুলবে। বিশেষ করে আপনি যদি ওল্ড ডায়ালার ইউজ না করেন তাহলে অবশ্যই এই স্মার্ট ডায়ালার অ্যাপটি ইউজ করবেন।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আপনি কীরকম ভিডিও চান সেটিও কিন্তু বলতে পারেন কমেন্টে, কারণ আপনার কমেন্টের ভিত্তিতে কিন্তু পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখা হবে আরও একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।